সুধী দর্শক মন্ডলী, আজ থেকে ধরা ধামে দেবাদিদেব মহাদেবের লিঙ্গ পূজার হইল প্রচলন। তাই মর্তবাসীগণ লিঙ্গ পূজার আয়োজন করেছে বা চড়ক পূজা শিব গাজনের আয়োজন করেছে।
ঠাকুর, ঠাকুর গো, তুমি আমার পূজাটা একটু জলদি করে করে দাও বাবা, আমি ছোট ছেলে ছেড়ে নিয়ে এসেছি গো, একটু জলদি করে করে দাও। হ্যাঁ মা, এখন তো পূজাটা পার করেছি বাবা। এরে বাবুরা, তোরা ভক্তা গেলে কাটা টাটা লে রে, এর পূজাটা করে দিলে মরম দিকে বাইরে আছি বাবা। হ্যাঁ লে মা, ফুল গুলো লে, আর সঙ্গে সঙ্গে মন্ত্রটা বলবো। হ্যাঁ, ওম নমো শূলপাণি শিবায় নমো নমঃ, ওম নমো শূলপাণি শিবায় নমো নমঃ, ওম নমো নরকর্ণবায় শিবায় সন্তায় পিনাকপরায় ডমরুধারী, ওম নমো তারকনাথায় গৌরীনাথায় শঙ্কর ত্রিশূলধারী, ওম দেব দেব মহাদেব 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 মহেশ্বর সর্বমহাদেব মকরায় নমো নমঃ। লামা জয় গাছের ফুলে রে আমার যদি আমার যদি বন্ধু থাকতো হে গঙ্গা জল দিত। আরে বাবুরা, ঢোলটা গিলে আসো বাবা, তেল হলদটা ছুঁয়ে নাও। আর তেল হলদা করার জন্য যে যেমন সাজে সাজে আসো, তেল হলদা বা ধুল বাড়ানো করার জন্য। তাও তুমি যে যেমন সাজে সাজে আসো তেল হলদা বা ধুল বাড়ান করার জন্য।
এই বাবা ঠাকুর একাই হয়ে গেছে রে বাবা।
সেলাম পয়সা খাবি এটা কে লেগে দিছেন?
ধরছি ঠাকুর দমের রাত।
আমাদের বাবু
চল।
बहुत अच्छा बहुत बहुत बढ़िया और बढ़िया से लगाओ। रे বেদনা বেদনা রে, বলে বহুদিন পরে এই গ্রাম এসেছি, মা বোনেদের দাদাদের দিদিদের ভালো ভালো খেলা দেখিয়ে দেবে, তোকে পেট ভরে খাবার দেবে, পয়সা দেবে, চাল দেবে। তাই মা বোনেদের দাদাদের দিদিদের ভালোভাবে খেলা দেখিয়ে দেবো, ভালোভাবে খেলা দেখিয়ে দে। সরকাইলো সরকাইলো খটিয়া জারা লাগে,
জিয়া জিয়া।
সরকাইলো সরকাইলো খটিয়া জারা লাগে, চढ़े में बरमा प्यारा लगे।
বাহ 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 বাহ। ও
सरकाइलो सरकाइलो खटिया जारा लगे। আরে বেদনা বেদনা রে, শুধু খেলা দেখালে চলবে না বাবা, আমাদের পেট পিট আছে রে। আর দু চারটা মাদুলি বিক্রি করতে হবে, তোরা এখানে চুপচাপ বসে থাক, কাউকে লুচালুচি করিস না বাবা, কাউকে লুচালুচি করিস না, এখানে চুপচাপ বসে থাক। দেখি দু চারটা মাদুলি বিক্রি করতে পারা যায় কিনা। এবং এই মা বোনদের বলছি রে বাবারা, আমি বহুদিন পরে গ্রাম এসেছি গো, কারো যদি মাদুলির প্রয়োজন হয় তোমরা মাদুলি নিতে পারো বাবা। আমার কাছে অনেক কিছুর মাদুলি পাবে গো। যেমন কারো বাচ্চা যদি ভালিকা জ্বর হয়, কারো বাচ্চা যদি বিছানায় পেশাব করে, কারো বৌমা যদি নলকূপে কুয়াশালে বাঁধের ঘাটে জল খেতে আর ঘরে এসে কাঁথা টাকা নিয়ে ঘুমায় বলে কিনা ডাল লেগে গেছে। আমার কাছে আরো মাদুলি পাবে গো, আমি গ্যারেন্টি সহকারে বলে দিলে বলে বাবারা, আমার মাদুলি যে মা বোন ধারণ করবে, যদি ডাইনের সাথে ঘুমাই থাকে তো টান লাগবে না। হ্যাঁ, আর একটা আমার কাছে বিশেষ করে মাদুলি পাবে গো, যে মাদুলিটা সারা ভারতবর্ষে কারো কাছে পাবে নাই, সেই মাদুলিটা যে মা বোন ধারণ করবে রে বাবারা, আমি গ্যারেন্টি সহকারে বলে দিয়ে যাবো, সে মা বোন বিধবা হতে পারে কিন্তু রার হবে না। এরকম একটা মাদুলি দিয়ে এসেছে গো লঙ্কার রাজা রাবণের বহু মন্দোদরীকে। ভালো করে জানে নিব বাবা, যদিও বিধবা হয়েছিল তো রার হয়ে যায়। হ্যাঁ, এই যে দাদারা, তোরা তখন গুজুর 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 খালি হাসছো, তোমাদের জন্য আমার কাছে তাবিজ আছে, তোমরা নিতে পারো। তোমার কি কি কাজে লাগবে ভালো করে শুনে নাও, যদি কারো দরকার হয় তো তোমরা নিতে পারো। হ্যাঁ, जो लड़की से शर्माता है, जो लड़की से शर्माता है, शादी से घबराता है, चोरू सामने ही डर के भाग जाता है, हमारे ये ताबीज पहनकर जवान मर्द बन जाता है, लॉटरी लगाता है, नौकरी दिलाता है, छोटे छोटे बच्चों को अच्छे नंबर से पास कर देता है। बहुत बढ़िया है काम, पचास रुपया है दाम। जो ले उसका भी भला, जो ना ले उसका भी भला, जो ले उसका भी भला, जो ना ले उसका भी भला। अरे मारी भैया, বলি এত লোকের মাঝে আমাকে হাতটা ধরে টানে হরগচাই কথা নিয়ে যাচ্ছে রে। বলি এত লোকের মাঝে আমাকে অপমান করলি, বলি আমি তোর সঙ্গে নাই দেখবো, আমি চললি। এবারে শোন, বলে হাতটা ধরলে তো কি হলো? হ্যাঁ, বলে হাতটা ধরলে তো কি হলো? বলে হাতে ধরার দোষ কি আছে কে বা নাই জানে, তুই আমার দাদার শালি লজ্জা পাচ্ছিস কেন? এ রে মারি ভাইয়া, আমি যদি তোর শালি এই বটি, এত লোকের মাঝে আমাকে হাতটা ধরে টানে ওর কাছে নিয়ে যাচ্ছি রে, এত লোকের মাঝে আমাকে অপমান করলি, বলে আমি তোর সঙ্গে নাই দেখবো, আমি চললি। শুনেলে শুনেলে, বলে এতদিন ধরে তুই আমার সঙ্গে থাকলি, হঠাৎ করে বলেছে আমি তোর সঙ্গে থাকবো না, এটা কিরকম হচ্ছে বন্ধ মারি, বুকটা আমার ফাটে যাচ্ছে আর পাগলাও তোমার ব্যথা করছে। যদি আমার কোনো ভুল হলো আমি কানে ধরে ক্ষমা চাই এনেছি। রে মারি ভাইয়া, তো আমার কানে গুলো ধরছি রে, বলে আমি তোর সঙ্গে নাই থাকবো, আমি চললি। শুনেলে, তুই যখন থাকবিস নাই যাবিস এই, তখন আমি তোকে মানাও করবো নাই, যখন যাবিস এই তখন যা, তবে যাবার আগে আমার একটা কথা শুনে যা। ওরে যাবিস তো যাই, আমি করবো নাই মানা,
তোর কামান খাবরে মারি ভইয়া,
ওরে যাবিস তো যাই, আমি করবো নাই মানা, তুই কেমন মানুষ বটি আছে রে জানা।
তোর জীবন
ওরে যাবিস তো যাই, আমি করবো নাই মানা, তুই কেমন জিনিস বটি আছে রে জানা, কিন্তু যাবার আগে আমার একটা কাজ করে যা।
কি
তোর বান্ধবীকে
তোর মারি ভইয়া,
তোর বান্ধবীকে তোর বান্ধবীকে আমার সঙ্গে সেটিং করাই দে,
চল চল ফাট।
বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই।
এ বাবা রে, বহুত কষ্ট করে আলি বাপ ধুল বাড়ান দেখতে। বলি আর বছর বাঁচবো নাই বাঁচবো, বলি এবছরটুকু ধুল বাড়ানটা দেখতে এলিব। তো আসে দেখছি বাবারে বিরাট ব্যাপার, তোমার সুন্দর সুন্দর ভালুক সাজে এসেছে, আর কত সুন্দর নাচনি সাজে এসেছে। বাহ, বারে বারে বারে, এ ভালো না। বলি আমি বহুত কষ্ট করে আলি বাবু ধুল বাড়ান দেখতে। দে বাবা তোর ভালো করে খেলাটা আমাকে একটু ভালো করে দেখাই দে। হ্যাঁ দাদু, কোনো চিন্তা নাই, তুই বসে বসে দেখতে থাক, আমি এখন আমার খেলাটা দেখা দিচ্ছি। হ্যাঁ, আরে রঙিন বোতল দেখলে আমার মাথা ঘুরে যায়, আর বহু খাইয়ে দিলে বলার কিছু নাই।
বাবা খাবি রে,
আরে রঙিন বোতল দেখলে আমার মাথা ঘুরে যায়, আর বহু খাইয়ে দিলে বলার কিছু নাই।
দমে কড়া।
আমার গেল রে মাতে, আমার গেল রে মাতে, নাচে নুচে ঘাটে দিব আজ রাতে, সারাদিন মরে গেলি কাজ। এ বাবা বলে হলো লোকে গো, আমি বুড়া লোক, বলি আর বছর বাঁচবো না নাই বাঁচবো, বলি একটু খেলাটা দেখে নিব, তো এতটুকু খেলা দেখাই শেষ করে দিলি বাবা আমার। ও দাদু, তোর এই খেলাটায় সন্তুষ্ট হলো না? ঠিক আছে বাবা, তোকে ভালো করে খেলাটা দেখা দিচ্ছি। হ হ, বলি আয় ভাই রে, মাকা কুড়ে খায় আর মাকা টাকা নাই পাইতো কি খাবি রে ভালকা? বলি আয় ভালকা রে, মাকা কুড়ে খায় আর মাকা টাকা নাই পাইতো এ বুড়া ধরে।
তুই আমাকে বাঁচালি রে, তুই আমাকে বাঁচালি রে, নাহলে আমি ভালো কিনাই কোন দিকলে আছে ভাই নেতাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে। আরে সিংহাটা গোটায় বাসা করে ভাই, বা ভাই রে, তুই আমার সোনা ভাই, তুই আমার হীরা মুক্তি মোনা তো ভাই।